مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই বলি, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم. وقال رسول الله صلى الله عليه وسلم: فقيه واحد أشد على الشيطان من 1000 عابد. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে শারীরিক সুস্থতা রেখে ভালোবেসে মহাব্বত করে পছন্দ করে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভ করার জন্য, রসুলের সুপারিশ পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য, জান্নাত পাওয়ার আশায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্র এলাকার ভিতর থেকে বাছাই ছাঁটাই করে ভালোবেসে মহব্বত করে পছন্দ করে আল্লাহ তাআলার ঘরে আল্লাহর হুকুম আদায় করার জন্য আসার তৌফিক দিলেন। এর জন্য সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে দুরূদ পাঠ করি আমাদের প্রিয় নবীজির ওপর, যে নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিন হিসাবে প্রেরণ করেছেন, সে নবীর ওপর আমরা দুরূদ পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, গত সপ্তাহে আলোচনা করতেছিলাম সূরাতুল বাকারা থেকেই, আজকে আলোচনা চলবে সূরাতুল বাকারা থেকে 103 নং আয়াত থেকেই সংক্ষিপ্তভাবে আলোচনা করেই আমরা সামনের দিকে ইনশাআল্লাহ চলে যাব, আল্লাহ তাআলা যদি তৌফিক দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি যে ঘটনাগুলো বলতেছিলাম যে সে মূল ঘটনার যে কোরআনে কারিমের যে আয়াতের সাথে যে সম্পৃক্ত, সে আয়াত থেকে আমি কিছু আলোচনা করছি, সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা ইনশাআল্লাহ করব, আল্লাহ তৌফিক দিলে। তো আল্লাহ তাআলা বলেন, ওমা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। ওমা ইউআল্লিমানি মিন আহাদিন, এই তাদের মধ্য থেকে কেউ জাদুবিদ্যা শিক্ষা দিত, আর যারা জাদুবিদ্যা শিক্ষা দিত তারা কি বলতো? হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনা, এরা বলতো আমরা এই দুনিয়াতে এসেছি, আল্লাহ আমাদেরকে পাঠাইছেন পরীক্ষা স্বরূপ, আমরা শুধু পরীক্ষা স্বরূপ এসেছি, অন্য কোনো উদ্দেশ্য আমাদের নাই, কোনো খারাপই আমাদের ভিতর নাই। আর এরা শুধু এতটুকুই বলেই এরা ক্ষান্ত থাকতো না, এরা কি করত? ফালা তাকফুর, এরা এতটুকু বলতো যে তোমরা কুফরি করিও না, আল্লাহর সাথে শিরিক করিও না, এই কথা তারা বলতো। তারা মুখে একরকম বলতো, তারা অন্তরে করতো আরেকটা। কি করত? আল্লাহ তাআলা বলেন, ফায়াতাআল্লামুনা মিনহুমা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি, এদের ভিতরে কেউ এরকম কাজ করত, কিরকম কাজ? স্বামী এবং স্ত্রীর মধ্যে কিভাবে জর্গা ফাসাদ, বিচ্ছিন্ন, একজন আরেকজনের সাথে যেন বিচ্ছিন্ন হয়ে যায়, এই বিচ্ছিন্ন করার পিছনে তাদের শিক্ষা থাকতো কিভাবে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ সৃষ্টি করা যায়, এই শিক্ষা তারা দিত। আর শুধু এই শিক্ষাটা দিয়েই তারা ক্ষান্ত থাকতো না, তারা বিভিন্ন বিষয় জাদু বিদ্যা থেকে তারা মানুষের অকল্যাণ যেটা হবে এটাই তারা শিক্ষা দিত। তাই আল্লাহ তাআলা বলেন ওয়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, আল্লাহ বলেন যে তারা যা শিক্ষা দিত এটা অকল্যাণ ছাড়া আর কোনো কিছু, ওয়ালা ইয়ানফাউহুম, কোনো উপকৃত হবে না, কোনো উপকার আসবে না। তারা যা শিক্ষা দেয়, হারুত মারুত যেটা শিক্ষা দেয়, জাদুবিদ্যাকারী যারা যা শিক্ষা দেয়, এটা একমাত্র ক্ষতি সাধন করবে, ক্ষতি আসবে। এছাড়া ওয়ালা ইয়ানফাউহুম, তাদের এই বিদ্যার দ্বারা, এই জাদু বিদ্যার দ্বারা কোনো উপকৃত হবে না, কোনো উপকার আসবে না। ওয়ালাকাদ আলিমু, অবশ্যই তারা জানতো, তারা বুঝতো, লামানিশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আমরা যা ক্রয় করছি এই ক্রয় করার বিনিময় আখিরাতে কোনো অংশ পাবো না, আখিরাতে কোনো বিনিময় পাবো না, এটা তারা জানতো। ওয়ালা বি'সা মা শারাউ বিহি আনফুসাহুম লাউ কানু ইয়ালামুন, তারা যা ক্রয় করছে, যা কিছু করছে তারা, এটা তাদের খারাপ কিছু উপহার ছাড়া আর কোনো কিছুই তাদেরকে দিবে না। লাউ কানু ইয়ালামুন, যদি এটা তারা জানতো যে যে বিদ্যাটা আমরা শিক্ষা দিচ্ছি, যে দিকে মানুষদেরকে ধাবিত করছি, যে দিকে মানুষদেরকে আহ্বান করছে, এটা আমাদের অকল্যাণ বয়ে নিয়ে আসবে, আমাদের ভালো কিছু বয়ে নিয়ে আসবে না, এটা তারা জানতো। কিন্তু তারপরেও তারা এই খারাপের দিকেই ধাবিত হতো, খারাপই কিছু করত। আল্লাহ তাআলা বলেন তারপরের আয়াতে, ওয়ালাউ আন্নাহুম আমানু, তোমরা যদি ইমানদার হও, ওয়াত্তাকাউ, তোমরা যদি মুত্তাকি হও, তাহলে কি হবে? লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র, তাহলে আল্লাহর কাছ থেকে তোমরা উত্তম প্রতিদান পাইতে, আল্লাহর কাছ থেকে তোমরা পুরস্কার পাইতে, যদি তোমরা ইমানদার হইতে, মুত্তাকি হইতে। লাউ কানু ইয়ালামুন, তারপরেও তারা এটা জানে না, তারা বোঝে না, তারা আমলে নেয় না। আল্লাহ তাআলা তারপরে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু, তোমরা বলিও না, রাইনা, রাইনা তোমরা বলিও না, অকুলু উনজুরনা ওয়াসমাউ, আর তোমরা উনজুরনা বলিও না, ওয়াসমাউ, তোমরা মনোযোগ দিয়ে সেটা শ্রবণ করো, শোনো। ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, আল্লাহ তাআলার আযাব অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত কঠিন হবে। এখানে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কি বুঝাইছেন? রাইনা বলিও না, উনজুর বলিও, এই শব্দ দ্বারা তাফসিরে ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করেন, বিভিন্ন কিতাবের মধ্যে উল্লেখ করেন, রাইনার দ্বারা এটা আমাদেরকে বুঝাইছেন যে কাফের, মুশরিক, ইহুদি যারা, এরা আমাদের প্রকৃত শত্রু। যারা বিধর্মী তারা আমাদের বন্ধু না, তারা আমাদের শত্রু। তারা রাইনার দ্বারা এই কথাটাই নবীকে বুঝাইতেন। তারা নবীর সাথে এমন আচরণ করতেন, নবীকে তারা হে নির্বোধ, হে বোকা, হে পাগল বলে তারা রাইনার দ্বারা তারা সম্বোধন করত। তারা বলতো, আপনি আমার কথা শোনেন, আমাদের কথা শোনেন। আল্লাহর কাছে এটা ভালো লাগে নাই যে আমার বন্ধুকে, আমার প্রিয় হাবিবকে, আমার দোস্তকে তারা পাগল বলে সম্বোধন করবে, নির্বোধ বলবে, এটা আল্লাহর কাছে ভালো লাগে নাই। আল্লাহ বলেন, রাইনা, তোমরা এরকম বলো না, আপনি আমার কথা শোনেন, কান দিয়ে শোনেন, এরকম বলিও না। তোমরা বলিও উনজুরনা, অর্থাৎ আপনি দয়া করে, মায়া করে, অনুগ্রহ পূর্বক আমাদের কথা শুনুন, অনুগ্রহ করে আকুতি মিনতির সাথে, বিনয়ের সাথে কথা বলতে হবে। এমন কথা, এমন ব্যবহার, এমন আচরণ করা যাবে না যে আল্লাহর নবীর সাথে বেয়াদবি হয়, এটা আল্লাহ নিষেধ করেছে। তো রাইনা উনজুরনা এর দ্বারা কি বুঝাইছেন? তাফসির ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করেন যে রাইনার দ্বারা এটা বুঝাইছেন যে ইহুদিরা, বিধর্মীরা, এরা আমাদের মূল, এরা আমাদের শত্রু, এরা আমাদের বন্ধু না। যারা ইসলামের বিপক্ষে চলে তারা কখনো আমাদের বন্ধু হইতে পারে না। হইতে পারে কি? কখনো হইতে পারে না। তাদের চক্রান্ত থেকে, তাদের অনুসরণ অনুকরণ থেকে আমাদেরকে বিরত থাকার কথা বলছেন। কারণ আমরা জানি আল্লাহ রসুল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাথে সাদৃশ্য রাখবে কাল কিয়ামতের ময়দানে ওই জাতির সাথে তার হাসর হবে। তো আমরা যারা ইসলাম পরিপন্থী কাজ করে, যারা ইসলামের বিরুদ্ধে চলে, যারা ইসলামের হিতাকাঙ্ক্ষী না, মুখে বলে একটা অন্তরে করে আরেকটা, ওই সমস্ত জাতি, ওই সমস্ত ব্যক্তিদের সাথে ওঠা বসা করা যাবে না, চলাও যাবে না। যাবে কি? তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। কারণ তাদের সাথে যদি আমরা বন্ধুত্ব করি তাহলে কাল কিয়ামতের ময়দানে তাদের সাথে আমাদের হাসর নাসর হবে। আর তাদের সাথে যদি আমাদের হাসর নাসর হবে তাহলে জাহান্নাম ছাড়া আমাদের কোনো গতি হবে না। তাহলে আমাদের চলতে হবে কাদের সাথে? আমাদের চলতে হবে, আল্লাহ তাআলা বলেছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আমরা সবসময় আল্লাহর কাছে এটাই দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথে চলাও। যে পথে চললে আল্লাহকে পাওয়া যাবে, যে পথে চললে রসুলকে পাওয়া যাবে, সেই পথেই আমাদের চলতে হবে। যে পথে চললে আল্লাহকে পাওয়া যাবে না, যে পথে চললে রসুলকে পাওয়া যাবে না, যে পথে চললে জান্নাত পাওয়া যাবে না, যে পথে চললে আল্লাহ রসুলের সুপারিশ পাওয়া যাবে না, সেই পথে আমাদের চলা যাবে না। যে পথে চললে আল্লাহ রসুলের সুপারিশ পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে, আল্লাহকে পাওয়া যাবে, সেই পথেই আমাদের চলতে হবে। তাহলে সেই পথেই যদি আমরা চলতে চাই তাহলে আমাদের দেখতে হবে যে এই দুনিয়াতে আমরা বেঁচে আছি, কারা কোন পথে চলে, কারা আল্লাহর পথে চলে, কারা রসুলের পথে চলে। তাহলে আমাদের সে বিবেক বিবেচনা ওর উপর ভিত্তি করে আমাদের চলতে হবে। কারা আল্লাহর পথে চলে, কারা রসুলের পথে চলে, তাহলে তাদের পথেই আমরা চলবো, তাদের অনুসরণই অনুকরণই আমরা করব। ঠিক কিনা বলেন? যারা বিধর্মীদের অনুসরণ অনুকরণ করে তাদের সাথে আমরা চলবো না, তাদের সাথে আমরা কোনো বন্ধুত্ব করব না। এই কারণে আল্লাহ তাআলা বলেন উনজুরনা, অর্থাৎ যে তোমরা যারা বিধর্মী তাদের চক্রান্ত থেকে তোমরা কি করবে? দূরে থাকবে, বিরত থাকবে। তাদের কোনো চক্রান্তেই তোমাদের পড়া যাবে না। তারা তোমাদেরকে বিভিন্ন বিষয় নিয়ে তোমাদেরকে আয়ত্ত নেওয়ার জন্য তোমাদেরকে বিভিন্ন ভাবে তোমাদেরকে বুঝাইতে চাইবে।
তোমাদেরকে এটাই বোঝাইতে চাইবে, এটাই প্রকৃত পথ, এটাই প্রকৃত পথ, আর এই পথে চললে তোমরা আল্লাহকে পাবে, রসুলকে পাবে। তো আল্লাহ তো আমাদেরকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, তাহলে আমরা কেন খারাপ পথে চলবো? আমরা পথে চলবো কোন পথে? যে পথে চললে আল্লাহ আল্লাহ রসুল খুশি থাকবেন, যে পথে চলার কথা আল্লাহ রসুল বলেছে সে পথে আমরা চলবো। তো আল্লাহ তাআলা এই কথা যে তোমরা রাইনা বলিও না, উনজুরনা বলিও, আর যদি তোমরা রাইনার উপর চলো, বিধর্মীদের অনুসরণ অনুকরণ করো, যারা আল্লাহ আল্লাহ রসুলকে মানে না তাদের পথে যদি তোমরা চলো, তাহলে ওয়ালিল কাফিরিন আযাবুন আলীম, তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব, শাস্তি রয়েছে। আল্লাহ তাআলা বলেন, মা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিন। আল্লাহ তাআলা বলেন, আহলে কিতাব এবং মুশরিক যারা, তারা হলো কারা? যারা আল্লাহ আল্লাহ রসুলের সাথে, আল্লাহর সাথে কি কুফরি করেছে। মা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু, কুফরি করেছে কারা? আহলে কিতাব এবং মুশরিক, যারা তাওরাত কিতাবের অনুসারী, তারা কি করছে? আল্লাহ আল্লাহ রসুলের সাথে কি করছে? তারা কুফরি করেছে আল্লাহর সাথে। এরা যারা আল্লাহর সাথে কুফরি করে, এরা কি করে? এদের মুখে একটা, অন্তরে আরেকটা। এরা মুখে বলে যে আয়ুনাজ্জালা আলাইকুম মিন খায়রিম মিন রাব্বিকুম, আয়ুনাজ্জালা আলাইকুম মিন খায়রিম মিন রাব্বিকুম। যারা মুখে একটি, অন্তর আরেকটি, এরা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর প্রিয় বান্দাদের উপরে আল্লাহর অনুগ্রহ আসুক, আল্লাহর কোনো ভালো কিছু আসুক, এটা তারা চায় না। কোনো খায়ের আসুক, কোনো ভালো কিছু আসুক আল্লাহর পক্ষ থেকে আল্লাহর প্রিয় বান্দাদের উপরে, এটা তারা চাবে না। তারা চাবে যে তাদের উপরে, আল্লাহর প্রিয় বান্দাদের উপরে যেন আল্লাহর পক্ষ থেকে যেন খারাপ কিছু আসুক, এটা তাদের ইচ্ছা, এটা তাদের আকাঙ্ক্ষা। এইভাবেই তারা বাকিটি জীবন চলার চেষ্টা করে। আল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা। আল্লাহ যদি কাউকে অনুগ্রহ করে, আল্লাহ যদি কাউকে দয়া করে, আল্লাহ যদি কাউকে ভালোবাসে, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ কাউকে ভালোবাসেন, কাউকে মহব্বত করেন, কাউকে দয়া করেন। কারণ আল্লাহ যুল ফাদলিল আযীম, কারণ আল্লাহ তো ক্ষমতা দাতা, আল্লাহ তাআলা তো ক্ষমতা শুধু নয়, আল্লাহ তাআলা তো আমাদেরকে মাফকারী। আল্লাহ তাআলা তো আমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবেন, আর যাকে ইচ্ছা তাকে কি করে দিবেন? জাহান্নামের ভিতর ঠেলে দিবেন। কাদেরকে জাহান্নামে ঠেলে দিবেন? যারা আল্লাহর নাফরমানি করবে, রাসূলের আদর্শ অনুযায়ী নিজেদের জীবনকে গড়াবে না। তারপরের আয়াতে আল্লাহ তাআলা কি বলেন? মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিম মিনহা আও মিসলিহা আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা, আমি কখনো কোরআনের কোন আয়াতকে যদি আমি রহিত করতে চাই, মানসুখ করতে চাই, বাতিল করতে চাই, আমি করতে পারি। কারণ যেই আয়াতটা, যে শব্দটা আমি রহিত করে দিলাম, বাতিল করে দিলাম, বিখাইরি মিনহা, ওই আয়াতের চাইতে, ওই শব্দের চাইতে উত্তম কোন শব্দ আমি নাজিল করতে পারি, এটা আমার ক্ষমতা আছে। আও মিসলিহা, অথবা তার মতো। আল্লাহ বলেন, আমি কোন কোন সময় বিভিন্ন বিষয়ের কারণে আমি কোন কোন আয়াতগুলো আমি রহিত করে দিয়েছি, মানসুখ করে দিয়েছি, বাতিল করে দিয়েছি, ওটার হুকুম আর চলবে না, ওই হুকুম ওই আয়াতের উপর ভিত্তি করে কেউ চলতে পারবে না। কারণ আলাম তাআলাম, আল্লাহ বলেন তোমরা কি জানো না, আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি ক্ষমতাবান, আমি ক্ষমতাশীল, আমি সবকিছু পারি। অথচ কিতাবের মধ্যে লেখেন, যারা ইহুদি, যারা বিধর্মী, তারা বলে যে আল্লাহ তাওরাত, ইনজিল কোন কিতাবের, কোরআনের কোনো কিছুর ক্ষেত্রে, কোন কিতাবের ক্ষেত্রে কোন আয়াত বা কোন শব্দ আল্লাহ কি করতে পারেন না, পরিবর্তন করতে পারেন না, এটা যেভাবে আছে সেভাবে থাকবে। তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তাওরাত কিতাবকে, আমাদের নবীকে তারা অস্বীকার করত। নবী বলতো যে আল্লাহর হুকুম, আল্লাহ ইচ্ছা কখনো কখনো সেটা পরিবর্তন করতে পারে, কিন্তু তারা বলতো না, পরিবর্তন করতে পারে না। তাই আল্লাহ তাআলা কোরআনে কারিমের এই আয়াতটা নাজিল করলেন, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিন মিনহা আও মিসলিহা আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। যে আল্লাহ কখনো কখনো কোনো আয়াত বা কোনো শব্দ, কোনো কিছু পরিবর্তন করতে চাইলে আল্লাহ করতে পারেন। এটা আয়াতের আল্লাহ নবীর উপরে এরকম ভাবে তারা অমান্য করার কারণে, নবীর উপর বিভিন্ন অপবাদ দেওয়ার কারণে আল্লাহ তাআলা কোরআনে কারিমের আয়াতটা নাজিল করছেন যে না, আমি সব পারি, আমার নবী যা বলেছেন সত্য বলেছেন, মিথ্যা বলে নাই। যেটা আমি আপনাদেরকে তাফসিরে ইবনে কাসিরের ভিতরে এই পরিপ্রেক্ষিতে কিছু আলোচনা আসছে, এই আলোচনাগুলো আমি আপনাদেরকে শোনাবো, তবে আজকে সময় নাই, ইনশাআল্লাহ আগামী সপ্তাহ শোনাবো যে আল্লাহ এই আয়াতের উপর ভিত্তি করে আমাদেরকে কি বুঝাইছেন, কিভাবে পরিবর্তন করলেন হুকুম, কিভাবে করতে পারেন, এটা তাফসির ইবনে কাসিরের মধ্যে আছে। এটা আমি আপনাদেরকে বিভিন্ন তাফসিরি কিতাবের মধ্যে আসছে, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দেন সামনের সপ্তাহে আলোচনা করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নাই তারা কবলা জুমা।